রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বন। শ্যামল সুন্দর সৌম্য হে অরণ্যভূমি, মানবের পুরাতন বাসগৃহ তুমি। নিশ্চল নির্জীব নহ সৌধের মতন, তোমার মুখশ্রীখানি নিত্যই নূতন, প্রাণে প্রেমে ভাবে অর্থে সজীব সচল। তুমি দাও ছায়াখানি, দাও ফুল ফল, দাও বস্ত্র, দাও শয্যা, দাও স্বাধীনতা। নিশিদিন মর্মরিয়া কহ কত কথা অজানা ভাষার মন্ত্র। বিচিত্র সঙ্গীতে গাও জাগরণ গাথা। গভীর নিশীথে পাতি দাও নিস্তব্ধতা অঞ্চলের মতো জননী বক্ষের। বিচিত্র হিল্লোলে কত খেলা করো শিশু সনে, বৃদ্ধের সহিত কহ সনাতন বাণী বচন অতীত। নমস্কার।